নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো এবছর 2024 সালে সফলা একাদশী কবে পড়েছে, এই একাদশীর শুভ মুহূর্ত, পুজো করার সঠিক সময়, কিভাবে পুজো করবেন, কি কি লাগবে পুজো করতে গেলে, কি কারণেই বা পালন করা হয় এই সফলা একাদশী, এই একাদশীর পারণ সময় কখন, এই একাদশীর মাহাত্ম্য, সমস্ত কিছুই জানাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সফলা একাদশী তিথি পালন করা হয়। শাস্ত্রে বলা হয় যে এই একাদশী ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ ও কার্যসিদ্ধি হয়ে থাকে। সফলা একাদশীর ব্রত প্রতি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। 2024 সালে এটি শেষ একাদশী। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। এবছর এই সফলা একাদশীর তিথি শুরু হবে 25শে ডিসেম্বর 2024-এর রাত 10টা বেজে 29 মিনিটে আর শেষ হবে 27শে ডিসেম্বর 12টা 43 মিনিটে। উদয় তিথি অনুযায়ী এক্ষেত্রে ডিসেম্বর মাসের শেষ একাদশী তিথি পালন করা হবে 26শে ডিসেম্বর। এই দিন ভগবান বিষ্ণুর পুজোর শুভ মুহূর্ত সকাল 7টা 12 মিনিট থেকে শুরু করে 8টা 30 মিনিট পর্যন্ত থাকবে। এই একাদশীর পারণ সময় হল 27শে ডিসেম্বর সকাল 7টা 16 মিনিট পর্যন্ত। এই দিন ব্রত ভাঙার জন্য তুলসী পাতা খেয়ে উপবাস ভাঙতে পারেন। সফলা একাদশীতে কি করবেন ও কি করবেন না? সফলা একাদশীর দিন সকালে স্নান করে বিষ্ণুর পুজো করা উচিত। বিষ্ণুকে ফল, মিষ্টি ভোগ নিবেদন করুন। এই তিথিতে দরিদ্রদের শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছে জল দিন ও নিয়ম মেনে পুজো করুন। ব্রতের সময় ভজন কীর্তন করবেন। সফলা একাদশীর দিন চাল তামসিক ভোজন থেকে বিরত থাকা উচিত। ভুলেও কারোর অপমান করবেন না।
আবার কারোর সঙ্গে লড়াই ঝগড়া করার থেকে বিরত থাকুন। সফলা একাদশীতে পাপ কর্ম করা উচিত নয়। পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকুন। সফলা একাদশীর মাহাত্ম্য। এই একাদশীতে তুলসীর চারা লাগানো অত্যন্ত শুভ। মনে করা হয় এই তুলসীর চারা লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও দান পুণ্য করুন। এর প্রভাবে বিষ্ণু প্রসন্ন হন। সফলা একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এতে তুলসী পাতা দিতে ভুলবেন না। বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়, তাই তুলসী পুজো করলে ধনলাভ হয়। সফলা একাদশীর ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।